নয় আগস্ট শনিবার দুপুরে আখাউড়া রেলওয়ে থানাধীন ব্রাহ্মণবাড়িয়া রেলওয়ে স্টেশন এলাকায় কালনী ট্রেন থেকে প্রায় ছয় লাখ সত্তর হাজার টাকা মূল্যের বিপুল পরিমাণ বিদেশি সিগারেট সহ একজনকে গ্রেপ্তার করেছে রেলওয়ে জেলা গোয়েন্দা পুলিশ। রেলওয়ে ডিবি সূত্রে জানা যায়, গোপন সংবাদের ভিত্তিতে সিলেট রেলওয়ে জেলা গোয়েন্দা শাখার এসআই মোহাম্মদ আবু কাউসার সঙ্গীয় ফোর্স সহ চালানো অভিযানে ঢাকাগামী কালনী এক্সপ্রেস ট্রেনের খাবার গাড়িতে সিগারেটের কার্টনের উপর বসা অবস্থায় স্বদেশ সাহা নামের এক ব্যক্তিকে আটক করেন। তিনি নরসিংদী সদর মডেল থানায় পশ্চিম দত্তপাড়া গ্রামের নিরঞ্জন চন্দ্র সাহার ছেলে। উদ্ধারকৃত সিগারেটের বাজার মূল্য প্রায় ছয় লাখ সত্তর হাজার টাকা। আখাউড়া রেলওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এস এম শফিকুল ইসলাম জানান, ঘটনার পর আখাউড়া রেলওয়ে থানায় বিশেষ ক্ষমতা আইনে পঁচিশ বি দুই ধারায় এ ব্যাপারে একটি মামলা দায়ের করা হয়েছে। মাধবপুর হবিগঞ্জ থেকে মোহাম্মদ ইফাজ খাঁর তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
জানি না, এটা তো এই মানে
সিলেট রেলওয়ে ডিবি পুলিশ আন্তঃনগর কালনী এক্সপ্রেস সাতশো তিয়াত্তরে অবৈধ বিদেশি সিগারেট বহনের দায়ে একজনকে গ্রেপ্তার করেছে। সে বিষয়ে আমরা জানবো এখন। এদিকে তাকান।
বিবেনা বিবাড়িয়া বিবেনা নাম মনে আছে বিবাড়িয়া দাদা।
আপনি যেগুলো নিয়ে আসছেন জানেন না এগুলো অপরাধ? আপনি যেগুলো নিয়ে আসছেন জানেন না এগুলো অপরাধ?
হ্যাঁ
এগুলো যে নিয়ে আসছেন এগুলো যে আইনত অপরাধ আপনি জানেন না?
না আমি জানি না, এটা তো এই মানে এত বড় ইয়ে সিগারেট আমাদের বিদেশি সিগারেট।
এর আগে এর আগে কি আরো নিয়েছেন?
হ্যালো, হ্যাঁ হ্যাঁ রুবেল ভাই, একটু ঝামেলা ঝামেলা হয়েছে, রেলে আইতেছে কাল নিয়ে। হ্যাঁ ওইটা সিগারেট জানছি, এটা বলতে এটি অবৈধ, অবৈধ বলে বলতেছে। হ্যালো রুবেল ভাই, একটু ঝামেলা হয়েছে আর কি। হ্যাঁ
নাম কি আপনার?
আমার নাম স্বদেশ শাহ, স্বদেশ সাহা।
জি, স্বদেশ সাহা। আপনি কি এর আগে আরো নিয়েছেন?
হ্যাঁ
এর আগে কি আরো অনেকবার এভাবে নিয়েছেন? এই মাল কি আপনি এর আগে আরো নিয়েছেন?
না না আজকে আনছি ওই কত
আজকে প্রথম নিয়েছেন? মাল কি আপনার?
আমার।
তাহলে আপনি যে আরেকজনকে ফোন করলেন, আপনি যে আরেকজনকে ফোন করলেন,
হ্যাঁ আমি কইছি, আমি একটু বিপদ বসে আমার বাইরে কইছি,
ঠিক আছে। আপনি কোথা থেকে আসছিলেন?
আমি সীমান্ত ছিলাম ভাই,
কি নিয়ে আসছেন আপনি?
সিগারেট।
সিগারেট নিয়ে আসছেন?
কইছে এটা আনলে কয়টা কাম করতাম আমি, লইছি আনছি।
স্যার, ওনার অপরাধটা কি একটু যদি বলতেন।
উনি ট্যাক্স ট্যাক্স ফাঁকি দিয়া ভারত বিদেশি সিগারেট বহন করছিল, এই কারণে।
সিগারেট আনতে
কি ভাই জানি আছিল এখানে, ওই যে মোটা করে ভাইরাল ভাই বাবুল ভাই, এ বাবুল ভাই
বাবুল, বাবুল ম্যানেজার।
এদিকে আসেন।
আমি বিদেশি সিগারেট।
কত তো সাতশো তিয়াত্তর না চুয়াত্তর আজকে?
হ্যাঁ,
আমার সময় তো তিয়াত্তর হয়, তিয়াত্তর,
সমস্যা এটা এটা বলে ট্যাক্স নাই বলে।
সাতশো তিয়াত্তর আন্তনগর কালনী এক্সপ্রেস।
বাড়ি কোথায়?
বাবারে
আপনার কাছে কি করে মাল উঠাইছে?
আমার কাছে আগের বার থেকে উড়ে গিয়া আমার কোনো বারো হাজার নাই, কোনো কিছু করে নাই। আগের বার থেকে উঠে দিতে মানুষের ভিতর।
আচ্ছা, একজন স্টাফ দেন আপনি, আমার একজন স্টাফ দেন, এমনি বসেন, এ বসেন, একজন স্টাফ দেন আপনি, তারে দিবেন, একজন স্টাফ দেন।